না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না, সব ঠিক আছে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কি কষ্ট, কি কষ্ট? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম? না না, আপনার নাম হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি তো গায়ে হাত দিলেন, ছবি আছে, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, সব ঠিক আছে, আপনার গায়ে হাত দিলেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, আমি সাধারণ মানুষ। না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনার? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন, একটু বন্ধ
না না, আমি তো ওনাদের সাথে, না না, আমি তো আপনাদের সাথে, আমি তো আপনাদের সঙ্গে তো কোনো,
আর বাংলার কোনো রিপোর্ট হবে না।
না না, সব ঠিক, না না, গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করলে আপনি কথা শুনছেন না কেন?
না না, কি বন্ধ, কি বন্ধ করবো, কি কথা শুনছি না?
আরে একটু বন্ধ পরে নেবেন আপনি বাইকটা।
আরে সব ঠিক আছে, আমি তো ওনাদের সঙ্গে কোনো কথা বলিনি।
ঠিক আছে দাদা।